ভোগান্তির মধ্যে। এখানে পাঁচশো টাকার ভাড়া হাজার টাকা, পনেরোশো টাকা, অনেক সময় গাড়িওয়ালা নিতে চাচ্ছে না, তারা একটা সিন্ডিকেট শুরু করে।
আর পাঁচশো টাকার ভাড়া চাচ্ছে এক হাজার, দেড় হাজার, দুই হাজার। এটা
পনেরোশো বারোশো টাকা চাচ্ছে, যেখানে পাঁচ ছয়শো টাকার ভাড়া এখানে পনেরোশো টাকার বলে এত টাকা হবে?
ভাড়া কত? চারশো টাকার ভাড়া এখন বারোশো টাকা পনেরোশো টাকা যাচ্ছে, এটা কোনো হলো? এটা কি কোনো দেশ হলো?
কই যাবেন আপনি?
রংপুর যাব।
এখানে এত কত
গাড়ি ভাড়া কেন বারোশো টাকা পনেরোশো টাকা যাচ্ছে? এটা কোন দেশে আছি আমরা? এটা কি কোনো দেশ হলো?
সাধারণ ভোট দেওয়ার জন্য আমরা
ভোট দিবার জন্য যাব, সেটাও দিতে পারতেছি না।
কোনো সার্ভিস নাই।
এটা কত হলো? হ্যাঁ, ভাড়া কত?
কয় টাকার ভাড়া?
চারশো টাকার ভাড়া এখন বারোশো টাকা পনেরোশো টাকা যাচ্ছে, এটা কোনো হলো?
আপনাদের আসলে দাবিটা কি আসলে?
আমাদের দাবি তো আমাদের কম দামে আমরা তো ভোট দিতে যাবো, আমাদের তো গাড়ির দরকার, তো এই যাত্রীগুলোর জন্য তো ব্যবস্থা নিতে হবে। গাড়ি কই? ভোট দেবো কিভাবে?
মানুষ দূর দূরান্ত ভোট দিতে যাবে।
আচ্ছা, আপনি কোথায় যাবেন?
আমি যাব রংপুর।
কত টাকা ভাড়া যাচ্ছে?
ভাড়া তো এই যে পনেরোশো বারোশো টাকা চাচ্ছে, যেখানে পাঁচ ছয়শো টাকার ভাড়া এখানে পনেরোশো টাকার বলে এত টাকা হবে?
কয় টাকা?
এই যে এতগুলো লোক দাঁড়িয়ে আছে, কোনো বাস নাই, মানুষ কি দেশে যাবে না, ভোট দিতে যাবে না?
ঈদেও তো মনে হয় এত ভাড়া হয় না।
এই ঈদেও তো এগুলো এত ভাড়া হয় না, কারণ এখানে তো দেখার লোক নাই।
আসেন আসেন।
কোথায় যাবেন?
ভাই এটা বলার কোনো ইয়ে নাই। এই যে এতগুলো লোক, হাজার হাজার লোক দাঁড়ায় আছে, কিন্তু গাড়ি নাই। গাড়ি এক ঘন্টা পর পর একটা করে আসতেছে, যাত্রী নিচ্ছে না। আর পাঁচশো টাকার ভাড়া চাচ্ছে এক হাজার, দেড় হাজার, দুই হাজার। এটা কি সরকার যদি ছুটি একবারে দিচ্ছে সবাইকে, আর যাত্রী একবারে যাচ্ছে, কিন্তু গাড়ি আগে থেকে বন্ধ করে দিচ্ছে, এটা কারণটা কি ভাই? আমরা জানতে চাই এটা, যে আমাদের কেন ছুটি দেওয়া হলো? ভোট যদি হয়ে থাকে তা ভোটের জন্য যাত্রীকে এত বড় কষ্ট দিল কেন?
মানে কোনোভাবে গাড়িও পাচ্ছেন না, বাড়তি ভাড়া ছাড়া যাইতে।
জি জি বাত্রী এখন কি আর, এখন এই যে রোদের মধ্যে
এখন কি করবেন?
এখন ফিরে যাওয়ার লাগবে, ভোট ভোট দেওয়া যাওয়া আছে, এখন ভোট দেওয়া যাবে না।
দাঁড়ায় আছি, এখন যেভাবে হোক যাইতে হবে, আমাদের বাড়ি বাড়িতে যাইতে উপায় নাই।
তো
আচ্ছা,
কোথায় যাবেন?
আমি রংপুর যাব। আমার রংপুর এলাকা উত্তরবঙ্গের লোকজন নির্বাচন প্রেমী, আর বিশেষ করে ঈদের সময় কিন্তু এতটা ভিড় হয় না। ভোটের জন্য যাচ্ছে, আর ভোটের জন্য যাওয়ার কারণে জনগণ দেখেন, আপনি দেখেন কতটা ভোগান্তির মধ্যে। এখানে পাঁচশো টাকার ভাড়া হাজার টাকা, পনেরোশো টাকা, অনেক সময় গাড়িওয়ালা নিতে চাচ্ছে না, তারা একটা সিন্ডিকেট শুরু করে। এখন ভোটের জন্য যায়
কোন দেশে আছে? ভোট দিব কিসে?
প্রশাসন তো নীরব ভূমিকা, প্রশাসনের এখানে কিছু করার নেই, তারা কিছু করতে পারছে না, তো তারা কি করবে? যেখানে সরকার এদিকে খেয়াল রাখতেছে না, সেখানে প্রশাসন কিভাবে খেয়াল রাখবে?
আর একটা কথা, এটা সরকার এবং মোটর শ্রমিকের প্রতি আমার এটা আকুল আবেদন যে প্রত্যেকটা কাউন্টারে কাউন্টারে তারা অবশ্যই খোঁজ নেওয়ার দরকার। আজকের টিকিট সাত দিন আগে কেন বিক্রি করবে? আর তারা পাঁচশো টাকা থেকে সাতশো টাকার টিকিট দুই হাজার, দেড় হাজার করে বিক্রি করে দিচ্ছে, যাত্রী যা ওখানে ঘুরে আসছে। আমরা কি করবো এখন? এই যে এত হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে, বাড়ি যাবো কীভাবে? আর যারা দিন মজুরি, তারা যারা কোনো মতো খেয়ে কেটে, যাদের পাঁচশো টাকায় দেওয়া সম্ভব না, যারা যাওয়া এসে তিন হাজার চার হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, ভাই কীভাবে এটা যাবে ভাই?
এভাবে হলে তো ভোট দেওয়াই সম্ভব না।
এটা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাউন্টারগুলোতে এবং যারা বাস মোটর শ্রমিক আছে তাদেরকে একটু নজর।